আজকে আমি আপনাদের দেখাবো আমার একটি ছোট্ট খরগোশের খামার। এটা হলো আমার মেয়ের শখের খামার। আমার মেয়ে ইউটিউবে ভিডিও দেখে খরগোশের, পরে আমার কাছে এক পর্যায়ে বায়না ধরে খরগোশ কেনার জন্য। পরে আমি করটে হাট থেকে তিনটা খরগোশ প্রথমে কিনে আনি, দুটো সাদা একটা কালো। পরে এখানে খরগোশগুলো দেখি যে বাচ্চা দেওয়ার জন্য বাসা খুঁজতেছে, পরে বাসা তৈরি করে দেই। তারপরে গিয়ে আর একটা খরগোশ আমি কিনে আনি, শিয়ালা কালার বাদামি রঙের, কারণ আমার মেয়ের এই কালার খরগোশটা খুব পছন্দ। তো প্রিয় বন্ধুরা দেখুন, এই যে এটা হচ্ছে মা খরগোশ, যাকে বর্তমানে আলাদা রেখেছি বাচ্চার জন্য, কারণ বড় খরগোশগুলো বাচ্চা দিয়েছে, সে কারণে বাচ্চাগুলোর উপরে সমস্যা হয়, প্রবলেম হয়। দেখুন প্রিয় বন্ধুরা, এই যে খরগোশের বাচ্চা, পাঁচটা বাচ্চা দিয়েছে আমার খরগোশ, এখনও লোম গজায় নাই শরীরে। তো প্রিয় বন্ধুরা, সকলেই আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় কলেজার বন্ধুরা, সবাইকে বলবো সবাই একটু উৎসাহ দিবেন, কারণ খরগোশ পালা কিন্তু অনেক লাভবান। কারণ দেখুন, আমি এখানে চারটা খরগোশ কিনেছি অলরেডি, একটা থেকে আমার পাঁচটা বাচ্চা দিয়েছে। তো দেখা যায় আমার এখানে তিনটা আমার এখন মাদি খরগোশ আছে, একটা পুরুষ। তো তিনটা মহিলা একটা পুরুষ খরগোশ আছে। তো আমি চিন্তা করছি যে আর একটা বাদামি কালার খরগোশ আমি কিনবো। তো প্রিয় কলেজের বন্ধুরা, সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন তো আমার পাশে থাকবেন। তো দেখতে থাকুন, এখানে খরগোশে কিন্তু ওরকম কোনো খরচ নাই, খরগোশে যা দিবেন আগাছা সেগুলো খায়। যেমন এখানে দিয়েছি আমি তেলাকুচের পাতা, আর তো এখানে শুকনো কাঁঠালের পাতা খাইতেছে, এবং আমি কমলি শাক দেই। তারপরে মাঝে মাঝে আপনার এখানে আমি খরগোশের একটা ভুসি পাওয়া যায়, ভুসি দেই, ভাত দেই। তো আমি অন্য কিছু দেই না, মাঝে মাঝে ঘাস দেই, ঘাস খায়, মাঝে মাঝে আমি ছেড়ে দেই। তো প্রিয় বন্ধুরা, সকলেই আসলে যদি একটু আপনার বাড়ির আঙ্গিনে একটু জায়গা থাকে তো চেষ্টা করবেন যে কোনো কিছু পালন করতে। তো আমি পাশাপাশি মুরগি পালন করি, কবুতর পালন করি। তো কলিজার বন্ধুরা, সবাই একটু ধরে ধরে ভিডিওটা দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন, এই যে লাল খরগোশটা খাবার খাচ্ছে। আসলে আমার এখানে অলরেডি তিনটা খরগোশই প্রেগনেন্ট, তো লালটা একটু ছোট, নতুন। তো প্রিয় বন্ধুরা, এরা কিন্তু খুব ভালো দেখতে, অনেক ভালো লাগে। আমার মেয়ে কিন্তু অনেক আদর করে। এগুলোকে ঘরে বিছনা সব জায়গায় রাখা যায়, কারণ এগুলো এরকম ময়লা করে না, নোংরামি করে না। তো সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আগামীতে ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট ভালোবাসা চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া রেখে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, ভালো থাকবেন।